আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা আচার তৈরি করে দেখাবো, সেটা হলো রসুনের টক ঝাল মিষ্টি আচার। সাথে তো এটার সাথে আমি বোম্বাই মরিচ দিব, খেতে কিন্তু দারুণ ফ্লেভারটার জন্য আমি বোম্বাই মরিচটা ইউজ করছি। এই আচারটা যে কোনো জিনিস দিয়ে আপনারা খেতে পারেন। এটা টক ঝাল এত মজা খেতে, আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি এখানে এক কাপ সরিষা দিয়েছি, এক চামচ পাঁচফোড়ন দিয়েছি, একটু কালো জিরাটা বেশি দিয়েছি, আর দশ বারোটি শুকনো মরিচ দিয়ে প্রায় আমি এক মিনিটের মতো ভেজে সুন্দর একটা স্মেল আনার পর দিয়ে দিচ্ছি। আগে থেকে সে সুন্দর করে পরিষ্কার করে চামড়া ছিলে রসুন, আমি বড় সাইজের কোষ যে রসুনটা সেই রসুনটা নিয়েছি। দেখুন কি পরিমাণ ফেনা উঠছে, মনে হয় যেন আমি কাবাব ভাজছি ওই রকম মনে হচ্ছে। এত ফেনা আমি কখনো, এত সরষের তেল ব্যবহার করছি কখনোই দেখিনি। যাক, অনেক কথাই বলে ফেললাম। আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ এখানে লাল মরিচ গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আমার একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, যারা এখনও ভিজিট করেনি প্লিজ চাইলে আপনারা ভিজিট করে আসতে পারেন। এখানে তিন চামচ হোয়াইট ভিনেগারটা দিচ্ছি, এতে করে আচারটা অনেক দিন পর্যন্ত থাকবে। আর আপনারা কী ধরনের রেসিপি চাচ্ছেন, যদি সহজ রেসিপি চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদের আজকের এই লোভনীয় আচারটা ভালো লাগবে। আচ্ছা, আপনারা যদি চান আচারের কথা, আচারটা আমি তৈরি করে দিতে পারি। কী ধরনের আচার চাচ্ছেন, অল্প মশলা সে ধরনের আচারগুলো আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আর এই লোভনীয় আচারটা আজকে কেমন হবে বা হচ্ছে সেটাও জানাবেন। আমি এখানে তেঁতুলের কাঁদ নিয়েছি, তেঁতুলটাকে আগে থেকে প্রায় ভিজিয়ে দশ পনেরো মিনিট রেখে দিয়েছি। গরম পানিতে ভিজিয়ে রেখে দিলে দশ মিনিট লাগে, যেহেতু এটা ডিপ ফ্রিজে ছিল। এখন তেঁতুলের কাঁদ দিয়ে এখানে আমি তেঁতুলের কাঁদ দিয়েছি, হাফ কাপের থেকে কম হবে। আমি একটু টক ঝাল মিষ্টি ওরকম করে করব। দিয়ে এখন নেড়ে চেড়ে নিয়েছি। আপনারা এখানে চাইলে কিন্তু তেঁতুল না থাকলে লেবুর রস দিতে পারেন, দিয়ে তারপর আবার আমও মিক্স করতে পারেন। আমি এখানে তিন চামচ এখানে চিনি দিয়েছি, যেহেতু আমার বাচ্চা খাবে সেজন্য দিয়েছি। একেবারে টকটাও খেতে পারবে না, কারণ ওর উদ্দেশ্য করে বানানো, প্রতিদিন বলছে একটু রসুনের আচার তৈরি করার জন্য। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিয়েছি চিনিটাকে। তো চিনিটা কিন্তু অলরেডি মিক্স হয়ে গিয়েছে। এই যে দেখুন কালারটা এত সুন্দর এসেছে, আর এত সুন্দর ফ্লেভার, আমার পুরো বাসা কিন্তু মোমো করছে। আর এটার মিষ্টি গন্ধটা কিন্তু দারুণ। আসলে আচারের কিন্তু গন্ধটাই কিন্তু অন্যরকম, এটা আমরা সবাই জানি। আর আমরা বাঙালি, আমরা যে কোনো আচার বানাতে খুবই পছন্দ করি। আমি এখানে পাঁচ ছয়টি দিয়ে দিচ্ছি হলো বোম্বে মরিচ। এটা এই আচারটার ফ্লেভারটাকে আরও ইনহ্যান্স করার জন্যই আমি এখানে এই ইয়াগুলো ইউজ করেছি, বোম্বাই মরিচগুলো। আপনার চাইলে স্কিপ করতে পারেন, আমার কাছে এটা ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে সেজন্য আমি দিয়েছি। আপনার চাইলে কাঁচামরিচও দিতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেটা ভালো লাগে। তা আমি আরেক সময় আপনাদের সাথে বোম্বাই মরিচের একটা আচারও শেয়ার করব।
এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ, এখানে গুঁড়াটা দিচ্ছি, এখানে পাঁচফোড়নের গুঁড়াটা এক চামচ দিচ্ছি, আমি আস্তটা দিয়েছি। এখন লাস্ট উঠানোর আগে দিয়ে এক চামচ দিয়েছি হলো পাঁচফোড়নের গুঁড়াটা, এতে করে ফ্লেভারটা আরও সুন্দর আসে। এখন আমি চুলাটাকে লো ফ্লেমে নিয়ে এসেছি, এতে করে এটার ফ্লেভারটা থাকবে। তো এখন এটা নামিয়ে ঠান্ডা করব। এখন যে ঝাড়ে রাখবো, অবশ্যই আচারটা সবসময় কাচের ঝাড়ে রাখার চেষ্টা করবেন। আমি এখানে একটা কাচের বয়ম নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইটার মধ্যে আমি আচারটা রেখে এখন একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি আচারটা সার্ভ করে নিয়েছি। অত সুন্দর ফ্লেভার বের হচ্ছে, এটা খিচুড়ির সাথে তো দারুণ জমে যাবে। আশা করি আপনারা এরকম লোভনীয় আচার তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।